আগে ওটা বাদ দাও।
আমি আমি বলি, তুমি যে নতুন বৌমা আনতে যাচ্ছ, তুমি কতটা এক্সাইটেড?
খুব একটা খুশি না, প্যারা আনতে যাচ্ছি বাড়ি।
খুব একটা না, আহারে।
বাবা।
ভাতিজার বিয়েতে হলাম কলদারা, জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। যাই হোক গাইজ, আজকে আমরা যাচ্ছিলাম ভাতিজার বিয়েতে অ্যান্ড আমি আর রাকিব অলরেডি বের হয়ে গেছি ভাতিজার বিয়েতে। তো এখানে আইসাই ভাতিজা দেখি রেডিমেডি হয়ে বসে আছে। আমি ভাতিজাকে জিজ্ঞেস করলাম যে বিয়ে করার ফিলিংসটা কেমন। তো ভাতিজা আমাকে তখন বলল, করলা যেমন কাঁচা খাইতেও তিতা, রান্না করে খাইলেও ঠিক তেমনই তিতা। তো তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তো যাই হোক, আমরা বিয়ের বাড়ির উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছি অ্যান্ড রাস্তার ভিতরে আছি। তো এইখানে ছিলাম হচ্ছে আমরা কয়েকজন বাইক নিয়ে। আমি বনপাড়া যখনই যাইতে লাগি তখনই এই মসজিদটা আমার চোখে পড়ে। আর এই মসজিদটা আমার কাছে এতটাই ভালো লাগে যে বলার বাইরে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, অলরেডি আমরা বনপাড়াতে চলে আসছি অ্যান্ড বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন একদম ভিতরে। আর বনপাড়া থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া লাগে এই বিয়ে বাড়িতে যাইতে। অলরেডি আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। আর এখানে আসার পরে ভাতিজাকে নামাবে, তো বলতেছিল যে কলদারাগুলো কই। ঠিক তখনই আমি বুঝে ফেললাম যে এখানে পকেট ফাড়ার ধান্দা আছে। এই বিয়েতে আমি যেহেতু কলদারা হব না, কারণ আমি তো বরের ভাই না, তো যার কারণে আর কি আমি কলদারা হব না। তো আমাকে বরের বাবা মানে আমার ভাই অনুরোধ করতেছিল যে আমি যেন কলদারা হয়ে যাই ওইখানে। যে চারজন কলদারা ছিল ওরা সবাই ছিল ছোট আর তেমন একটা বুঝে না, যার কারণে আমাকেই কলদারা হইতে হলো। আর অনুরোধের কারণে আমি কলদারা হইতে বাধ্য হলাম। লাইফে ফার্স্ট টাইম কোনো বিয়েতে কলদারা হইলাম, যার ফিলিংসটাই অন্যরকম। আসলে বুঝতে পারি না যে এত টাকা খরচ হবে, আমি কখনোই ভাবতে পারি নাই। তবে আমি বলবো কলদারা হওয়াটা একটা ঝামেলার কাজ, কারণ এইখানে আসলে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়। আর কলদারা হইতে গেলে হয়তো বা বরের দুলাভাই হইতে হয় বা ভাই হইতে হয়, কিন্তু আমার বেলায় উল্টোটা হয়েছে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। যখন মেয়ের ভাবি ভাতিজাকে নামাবে তো তখনই আমি বলছিলাম যে পাখা কই, আপনারা তো বাতাস করার জন্য পাখা নিয়ে আসেন নাই। তো পরে পাখা নিয়ে আসলো আর বলতেছিল যে টাকা দাও টাকা দাও। তো আমি কথা বলতেছিলাম সবার সাথে। আমি প্রথমে বিশ টাকা বের করে দিলাম, ওনারা হাত থেকে নিচ্ছিলই না টাকাগুলো। তো আমি বললাম যে টাকা কেন নেবেন না, তো ওনারা বলতেছিল যে হাত খুলে দেখাও। তো তারপরে যাই হোক একশো বিশ টাকা দিয়ে আর কি পার পাইলাম এইখান থেকে। তো তারপরে চলে আসলাম বর যেখানে বসে ওইখানে আর কি। ডিরেক্টলি আসার পরে সবাই মিলে বসলাম আর সবাইকে খাইতে দিবে, কারণ বিয়ে করার আগে খাইতে দেওয়া হয় আমাদের এই দিককার নিয়ম। আপনাদের এলাকায় কি বরকে বিয়ের আগে খাইতে দেওয়া হয় নাকি, এটা অবশ্যই জানাবেন। প্রচুর পরিমাণে খিদা লাগছিল, যেহেতু আমরা অনেক দেরি করে গেছিলাম। আর আমরা যখন বিয়ে বাড়িতে পৌঁছাই তখন প্রায় পাঁচটা বেজে গেছিল, যার কারণে আর কি প্রথমে আইসাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই। বরের জন্য মানে আমার ভাতিজার জন্য বিশাল বড় একটা প্লেট দিছিল। প্রথমে আনছিল হচ্ছে যে গ্লাসে শরবত, আর এখানে শরবত শুধু ছিল না, অনেক কিছুই ছিল। তো যাই হোক, সেই কথা আর না বলি, কেননা বিয়ে বাড়িতে আসলে এরকম ঝালটাল একটু খাইতেই হয়, লবণ বিশটা টিশটা পানি একটু খাইতেই হয়। তো আশাই খাওয়া শুরু করে দিছে, যে দেখতেই পাচ্ছেন। ওরে ভাই, যেই খাওয়া খাইছি যা বলার বাইরে, মনে হয় সাত দিন আর খাইতেই হবে না। আর এই যে যেই মহিলাটাকে দেখতে পাচ্ছেন ইনি মেয়ের ভাবি হয়, তো যার কারণে উনি এসে আমাদেরকে খাবার পরিবেশন করতেছিল। আর বিশেষ করে খাবার পরিবেশন করার তো যদমত, কিন্তু পকেট ফাড়ার ধান্দাটাই বেশি। তো আইসা এমন এমন কথা বলতেছিল ভাই যা বলার বাইরে, মানে রসিক মানুষ হলে যা হয়। তো আমি তো হাত ধুবো না, একজনের হাত ধোয়া দিছে, একজনের হাত ধোয়া দিছে সেইটা বড় বিষয় না। তো আমি বলতেছিলাম যে বরকে আগে হাত ধোয়ান, মানে আমার ভাতিজাকে আগে হাত ধোয়ান। তো উনি আমার হাত জোর করে টেনে নিয়ে হাত ধোয়ানো শুরু করছে। তো তারপরেই শুরু হয় খামসা খামচি, যা আপনারা একটু উপভোগ করুন।
হচ্ছে না।
যখন মেয়ের ভাবি আমাকে চিমটি দিতে না পারলো তখন উনি হার মানলো। তো যাই হোক, আমার হাত ধোয়ানো শেষ করে তারপরে এক এক করে সবার হাত ধোয়া দেয় এবং সবার শেষে আসে বরের পালা। বরকে ভালোভাবে হাত ধোয়া দিচ্ছিল, তো তখনই আমি আর কি ফাজলামো মারতেছিলাম। যেহেতু আমি কলদারা ছিলাম তো সব দায় দায়িত্ব ছিল আমার উপরে, আর যারা ছিল তারা অনেকেই অনেক কিছু বুঝে না, তো তবে আমিও তেমন একটা বুঝি না, জীবনের প্রথমবার কলদারা হওয়া। তো তারপরে চলে আসলো কাজী, কাজী বিয়ে পড়াচ্ছিল। তো আমি বললাম যে আপনি যদি বিয়ে পড়াইতে না পারেন তো আমাকে বিয়ে পড়াইতে দেন, কারণ আমি কোর্টে চাকরি করি, আমি তো অবশ্যই বিয়ে পড়াইতে পারবো। তো আমি পাশে বসে বসে হাসতেছিলাম মিটমিট করে। দেন বিয়ে পড়ানো শেষ করে সবাই ফটো সেশন করতেছিল, তো আমি সাইডে দাঁড়াইছিলাম, উপভোগ করতেছিলাম এই জিনিসটা। অ্যান্ড then লাস্টে চলে আসলো হচ্ছে বরকে বা বউকে বিদায় দেওয়ার পালা। সিরিয়াসলি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এইখানে বিয়ানকেও বিয়ান বলতেছিলাম, বিয়ানের মেয়েকেও বিয়ান বলতেছিলাম, because আমি হইলাম ছেলের কাকা, কিন্তু আমাকে বানায় দিছে কলদারা, যার কারণে সবাইকে আমার এক মুরাদ থেকে বিয়ান বলতে হইতেছিল, যা খুবই হাস্যকর। পরের দিন যেহেতু আমাদেরকে নিয়ে গেছিল, তো যাই হোক ওইটা আর না বলি, কেননা ওইখানে ভিডিও করতে পারি নাই, অনেক ঝামেলা ছিল। তারপরেই চলে আসে আমাদের বর আর বউকে সুইপা দেওয়ার পালা। আপনাদের গ্রামের ভাষায় বা আপনাদের এলাকার ভাষায় কি বলে এটাকে লাস্টে বিদায় দেওয়ার সময়, যে পান সুপারি আর পাটি দিয়ে যে বিদায় দেয়, দুধ কলা খাইয়ে, এটা কি বলে আপনাদের এলাকায় অবশ্যই জানাবেন। যাই হোক, ভাতিজার বিয়েতে কলদারা সেজে অনেক মজ মাস্তি করলাম। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you children, bye bye.